নমস্কার বন্ধুরা, Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজকের গল্প লাউয়ের দাম। গল্পটি সংগৃহীত। একজন গরিব কৃষকের জমিতে নিজে নিজেই একদিন হঠাৎ একটা লাউ গাছ জন্মালো। সময়ের সাথে সাথে গাছটিও বড় হলো এবং তাতে তিনটি লাউ ধরল। কৃষক ভাবল সেগুলো বিক্রি করে ঘরের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসবে। তাই সে তিনটি লাউ নিয়ে গ্রামের বাজারে গেল এবং এক কোণায় বসে থাকলো, কেউ যদি কেনে সেই আশায়। এমন সময় গ্রামের প্রধান এসে হাজির হলো এবং কৃষককে জিজ্ঞাসা করলো, এই লাউগুলো কত করে? কৃষক বিনয়ের সাথে বলল, মালিক 10 টাকা করে। প্রধান আরও একটা কথাও না বলে সেখান থেকে একটা লাউ তুলে নিল এবং বলল, পরে দিয়ে দেব। এরপর সে সেখান থেকে চলে গেল। এরপর এলো কোর্টের মুন্সি। সেও কিছু না বলে একটা লাউ নিয়ে সেখান থেকে চলে গেল। কৃষক হতাশ হয়ে বসে রইল, আর মাত্র একটা লাউ পড়ে আছে। সে ভগবানের কাছে প্রার্থনা করছিল যাতে সেই লাউটি বিক্রি হয় আর কিছু না হোক ছেলে মেয়েদের জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে যেতে পারে। ঠিক তখনই থানার দারোগা সাহেব ওদিক দিয়ে যাচ্ছিলেন। অবশিষ্ট লাউটি দেখে তিনি গম্ভীর গলায় বললেন, এই লাউটির দাম কত? কৃষক ভয়ে কাঁপতে লাগলো, ভাবল এবার এটাও বুঝি গেল। সে বলল, মালিক দুটি তো গেল, এটা আপনি নিয়ে যান। দারোগা চমকে গিয়ে বলল, মানে? আমাকে ভালো করে বলো তো কি হয়েছে? কৃষক পুরো ঘটনাটা ধীরে ধীরে দারোগাকে বলল। সব শুনে দারোগা হেসে উঠলেন। তারপর কৃষককে সাথে নিয়ে প্রধানের বাড়ি গেলেন। প্রধান তখন চৌকিতে বসে গম্ভীর ভঙ্গিতে গোঁফে তা দিচ্ছিলেন এবং তার স্ত্রী পাশে বসে লাউটি কাটছিল। দারোগা প্রধানকে বললেন, এই লাউ কোথা থেকে আনলেন? প্রধান বলল, বাজার থেকে কিনে এনেছি। দারোগা বলল, কত টাকা দিয়ে কিনলেন? প্রধান চুপ করে রইল। এবার তার চোখ পড়ল কৃষকের দিকে। দারোগা বুঝে গেলেন সব। তিনি গম্ভীর গলায় বললেন, চুপচাপ কৃষককে 1000 টাকা দিন, নয়তো চুরির অভিযোগে আপনাকে থানায় নিয়ে যাব। অনেক অনুনয় বিনয় করার সত্ত্বেও দারোগা নিজের সিদ্ধান্তে অনড় আছেন দেখে প্রধান কৃষককে 1000 টাকা দিয়ে দিল। এরপর দারোগা কৃষককে নিয়ে কোর্টে গেলেন। সব মুন্সিদের সামনে দাঁড় করিয়ে বললেন, এদের মধ্যে কে লাউ নিয়েছে? কৃষক ভয়ে ভয়ে এক মুন্সির দিকে ইশারা করল। দারোগা গর্জে উঠে বললেন, লজ্জা করে না আপনার? আপনি এত টাকা রোজগার করেন, তবুও আপনি একজন গরিব কৃষকের জিনিস চুরি করেছেন? চুপচাপ 1000 টাকা বের করুন।
এরপর সে 1000 টাকা কৃষককে দিয়ে দিল। এতক্ষণে কৃষকের ভয় যেন চরমে পৌঁছেছে। সে ভাবল, দারোগা সাহেব বুঝি সব টাকা কেড়ে নেবেন। এই ভেবে সে সেখান থেকে চলে যেতে উদ্ধত হলো। কিন্তু দারোগা সাহেব বললেন, চলে যাচ্ছে কেন? দ্বিতীয় লাউটির দাম নেবেন না? এই বলে দারোগা নিজের পকেট থেকে 1000 টাকা বের করে কৃষককে দিলেন এবং বললেন, ভবিষ্যতে কেউ তোমার সাথে অন্যায় করলে সরাসরি আমার কাছে চলে আসবে। এই ঘটনায় কৃতজ্ঞতায় কৃষকের চোখে জল চলে এলো এবং সেখান থেকে চলে গেল। গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।